নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব শনি এবং রাহুর একত্রীকরণ বা একত্রে বসে থাকা বা শনি এবং রাহুর মধ্যে সম্পর্ক স্থাপন হলে আমরা কি জেনে এসেছি, শ্রাপিত দোষ সৃষ্টি হয়। কিন্তু শনি এবং রাহুর একত্রীকরণ বা একত্রে বসে থাকলে আরেকটি মারাত্মক নেগেটিভ যোগ কিন্তু সৃষ্টি হয়, সেটা কিন্তু পিশাচ যোগ। এই পিশাচ যোগ এবং শ্রাপিত দোষ দুটো কিন্তু পুরোপুরি আলাদা। আজকে যেহেতু আমি পিশাচ যোগ নিয়ে আলোচনা করছি, তাই পিশাচ যোগের মধ্যে দিয়েই আমি ক্ল্যারিফাই করব যে পিশাচ যোগটা কি, পিশাচ যোগে কি হয় এবং পিশাচ যোগটা কিন্তু পুরোটাই শ্রাপিত দোষের থেকে আলাদা। আজকে যে আলোচনাটা আমি করছি সেটা কিন্তু সার্বিক মতে করছি, কেমন? আমি কিন্তু একটা সার্বিক মতে আজকের দিনে আলোচনা করছি। তাহলে আপনাকে যদি স্পেসিফিক ভাবে, কেননা আমরা প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং তার জন্ম ছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। আপনাকে যদি স্পেসিফিক ভাবে জানতে হয় যে আমার ছকের মধ্যে পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে কিনা, তাহলে কিন্তু কোনো সাইন্টিফিক, পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে হচ্ছে তিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারবেন। পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে হচ্ছে date of birth, time of birth, place of birth না থাকলে কখনো হাত দেখা দ্বারা কিন্তু তিনি প্রেডিকশন করবেন না, কেননা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি হাত দেখাকে বিশ্বাস করে না, হোরা পদ্ধতিকে বিন্দুমাত্র বিশ্বাস করে না, সংখ্যাতত্ত্ব part of astrology five percent ten percent জানা যায়। যখন date of birth, time of birth, place of birth নেই, তখন কিন্তু একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়েই একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু এক নয়। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে বারো ধরা, আর কালপুরুষ ছক বেসড অন কিন্তু pure science, pure calculation, pure math. তার কারণ চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করা হয়, চোখের কর্নিয়া দ্বারা কিন্তু ছক ক্রিয়েট করে প্রেডিকশন করা হয়। তাহলে অবশ্যই একজন পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে যদি আপনি প্রেডিকশন করেন, তাহলে কিন্তু বলে দেওয়া সম্ভব যে আপনার ছকের মধ্যে পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে কিনা।
এই পিশাচ যোগটাকে ক্যালকুলেশনই করতে হয় কিন্তু শনি এবং রাহুর অবস্থান দ্বারা কোথায় আছে, এবং যেইখানে শনি এবং রাহু বসে রয়েছে সেই শনির দৃষ্টি যেই যেই ঘরে পড়ছে, তিন নাম্বার, সাত নাম্বার, দশ নাম্বার ঘরে যে শনির দৃষ্টি পড়ছে, তাহলে শনি যেই ঘরে আছে সেই ঘরটা পিশাচ যোগের আন্ডারে, শনির যে দৃষ্টি যে তিন নাম্বার, সাত নাম্বার, দশ নাম্বার ঘরে পড়ছে সেই ঘরগুলোও কিন্তু পিশাচ যোগের আন্ডারে চলে গেল। এখন পিশাচ যোগ যদি হয় তাহলে যে যে ঘরকে কলুষিত করছে, নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে, এফেক্টেড করে দিচ্ছে, তাহলে এই যে সেই ঘরগুলো কিন্তু সেই ভাবগুলো আমাদের জীবনে যা যা কিছু দেয় সেইগুলো কিন্তু পুরো উল্টো নেগেটিভ ভাবে কিন্তু পাওয়ারফুল হয়ে যাচ্ছে, নেগেটিভ ভাবে কিন্তু সবকিছু দিতে শুরু করছে। এবং পিশাচ যোগ যেই যেই ঘরে সৃষ্টি হচ্ছে, বাদবাকি যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো যে প্রভাব আছে, যেভাবে সেই প্রভাবটা আমাদের জীবনে বর্তায় সেটা কিন্তু ডবল পাওয়ারফুল হয়ে যায়। এখানেই কিন্তু পিশাচ যোগ এবং শ্রাপিত দোষের মধ্যে সবচেয়ে বেশি ডিফারেন্স, ডিফারেন্স বিটুইন পিশাচ যোগ এবং শ্রাপিত দোষ। বোঝাতে পারলাম? আজকে সার্বিক মতে আমি আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি কখনো পিশাচ যোগ সৃষ্টি হয় তাহলে কিভাবে সেটা নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে এবং কিভাবে আমাদের জীবনকে, তার কারণ আমি বারবার ধরে বলেছি অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট কখনো আকাশে বিচরণ করে না, রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে। তাহলে কিভাবে কিন্তু পিশাচ যোগ আমাদের ভেতরটা ফাঁপা করতে শুরু করে, ভেতরটাকে আমাদের অনিয়ন্ত্রিত করতে শুরু করে, অনিয়মাফিক করতে শুরু করে এবং কিভাবে আমাদেরকে কিন্তু আস্তে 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 স্যাটিসফ্যাকশন বিহীন লাইফ দান করতে শুরু করে, এই নিয়েই কিন্তু আজ আমি আলোচনা করব। আলোচনা সাপেক্ষে আমি আগেই বললাম আলোচনাটা করছি আমি, এটা জাস্ট একটা সার্বিক আলোচনা, তাই জন্য আলোচনা করার জন্য শনি এবং রাহুর অবস্থান হিসেবে আমি ধরে নিলাম মকরের ঘরে শনি এবং রাহু বসে আছে, ধরে নিলাম। ধরে নিয়ে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে মীন রাশির সাপেক্ষে তার মানে এগারো নাম্বার ঘরটা কিন্তু মকরের ঘর হচ্ছে, তাহলে এগারো নাম্বার ঘরটা কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে। এগারো নাম্বার ঘরে শনি বসে আছে রাহুর সাথে যুক্ত হয়ে, এবার শনি তিন নাম্বার ঘরে দৃষ্টি দিচ্ছে, তাহলে এগারো বারো এক, এক নাম্বার ঘরটা তিন নাম্বার ঘর হচ্ছে, সমসপ্তম ঘর মানে হচ্ছে পাঁচ নাম্বার ঘরটা হচ্ছে, আর দশ নাম্বার ঘর মানে হচ্ছে আট নাম্বার ঘরটা হচ্ছে মীন রাশির সাপেক্ষে, তাই তো? তাহলে মীন রাশিতে যে পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে, এই মীন রাশির ক্ষেত্রে যে মকরের ঘরে পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে, তা কিন্তু এগারো নম্বর ঘর, তা কিন্তু এক নাম্বার ঘর, তা কিন্তু পাঁচ নাম্বার ঘর এবং তা কিন্তু আট নাম্বার ঘরকে ড্যামেজ করে দিচ্ছে।
তাহলে বাদবাকি যে ঘরগুলো রয়েছে, বারো নাম্বার ঘর, দুই নাম্বার ঘর, তিন, চার, ছয়, সাত, নয়, দশ, এই ঘরগুলিতে ঘরগুলি থেকে বা ভাবগুলি থেকে যা যা কিছু পায় মানুষ, সেগুলো কিন্তু ডবল পেতে শুরু করবে। কিন্তু আমি দেখাচ্ছি সেটা কতটা পজিটিভ ভাবে পাবে, কতটা নেগেটিভ ভাবে পাবে। প্রথমেই আমি জানিয়ে রাখি যে এই যে এগারো নাম্বার ঘর, এগারো নাম্বার ঘর প্রথমত হচ্ছে কর্মফলের জায়গা। আমি শুধু কর্ম করে গেলেই হবে না, কোনো কিছুই কিছু নয় যদি কৃতকার্য না হতে পারো। তাহলে আমি কর্ম করছি কিন্তু রেজাল্ট পাচ্ছি না, কি হবে তাহলে? লবণঙ্গ হবে, কিছু হবে না। এগারো নম্বর ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি ফর্টি পার্সেন্ট জীবনে সফল হলাম, সেখান থেকে আমি এইটটি পার্সেন্ট সফলতায় কিভাবে ত্বরান্বিত হব, আমার সফলতাকে পজিটিভ ভাবে ত্বরান্বিত করার ক্ষেত্রে eleventh house very very important. Eleventh house এবং ফিফথ হাউসের কানেকশনের মধ্যে দিয়ে আমরা বন্ধুত্বের জায়গা বুঝতে পারি। ইলেভেন্থ হাউসের মধ্যে দিয়ে আমরা কিন্তু আমাদের দাদা দিদি এদের প্রভাব বুঝতে পারি আমাদের জীবনে। আর ইলেভেন্থ হাউস শুধুমাত্র ফিফথ হাউস বা শুধুমাত্র কানেকশনের মধ্যে দিয়ে নয়, ফিফথ এবং ইলেভেন্থের কানেকশনের মধ্যে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বন্ধুত্বের জায়গাটা বুঝতে পারি। তাহলে যে তাহলে এই যে ইলেভেন্থ হাউস যা যা কিছু আমাদের পজিটিভ ভাবে দেয়, যা যা কিছু দেয়, আমি কর্মফলটা পজিটিভ ভাবে পাচ্ছি। আমি থার্টি, আমি জিরো থেকে শুরু করেছিলাম ফাইভ, তারপরে টেন, তারপরে দেখা যাচ্ছে টোয়েন্টি, তারপরে ফর্টি, তারপরে এইটটি, আমি সফল। এই যে ত্বরান্বিত হওয়া, পুরো নেগেটিভ ভাবে সবকিছু পেতে শুরু করব, বন্ধুত্বের সাপোর্ট নেগেটিভ ভাবে পেতে শুরু করব, দাদা দিদিদের সাপোর্ট নেগেটিভ ভাবে পেতে শুরু করব, কর্মফল নেগেটিভ। বোঝাতে পারছি? তাহলে ইলেভেন্থ হাউসের যে ফাংশনটা রয়েছে পজিটিভ ফাংশন, সেটা কিন্তু নেগেটিভ ভাবে পেতে শুরু করলাম। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এইবার এক নাম্বার ঘর, কেননা শনির প্রথম দৃষ্টি তিন নাম্বার ঘর যদি হয় তাহলে এক নাম্বার ঘর। এক নাম্বার ঘর আমি পূর্বেই অন্য রাশি নিয়ে আলোচনা করার ক্ষেত্রে বলেছিলাম, এক নাম্বার ঘর যদি কখনো পিশাচ যোগের আন্ডারে চলে যায়, এক নাম্বার ঘর মানে হচ্ছে পটভূমি, প্রেক্ষাপট, মেরুদণ্ড, স্থাপত্য, ভিত। তাহলে সেটাই যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জীবনটা বিষময় হয়ে যায়, আমরা কখনো শান্তি পাই না, আমাদের স্যাটিসফ্যাকশনের জায়গাটা আস্তে আস্তে ডিটোরিয়েট করে জিরোতে চলে আসে, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে শুরু করি। এটা কিন্তু লক্ষ্য করা যায়।
তাহলে এক নাম্বার ঘরটা যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কিন্তু যা যা এক নাম্বার ঘরের সুফল, প্রথমত আমার জীবনটা স্টেবলই হবে না, আমার জীবনের মধ্যে মেরুদণ্ডের প্রভাবই লক্ষ্য করা যাবে না, আমি সারাক্ষণ ধরে কিন্তু ছটফট ছটফট করব, তার কারণ আমার মধ্যে স্থিরতাই আসবে না, তার কারণ স্টেবিলিটিটাই আমার মধ্যে থাকবে না, আমার মধ্যে মেরুদণ্ড থাকবে না, আমার মধ্যে স্থাপত্য থাকবে না, আমার মধ্যে ভিত থাকবে না। বোঝাতে পারলাম? তাহলে এক নাম্বার ঘর নেগেটিভ হয়ে গেলে কিন্তু পুরো ছকটাই নেগেটিভ হয়ে যায়। এইবার যদি আমি পাঁচ নাম্বার ঘরে যাই, পাঁচ নাম্বার ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ কি? পাঁচ নম্বর আমি আগেই বললাম ফাইভ ইলেভেন কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু কি বোঝা যায় বললাম, বন্ধুত্বের জায়গাও বোঝা যায়। পাঁচ নম্বর ঘর দ্বারা সন্তানের জায়গাটাও বোঝা যায়, পাঁচ নম্বর ঘর দ্বারা কিন্তু সফলতার জায়গাটাও বোঝা যায়। তাহলে আমার জীবনে আমি সফলই হতে পারবো না, আমার জীবনে সফল আমি আমি সফল হতে পারছি না, আমি হাজারো চেষ্টা করলেও সফল হতে পারছি না, বা আমার সন্তানের জায়গাটা কিন্তু ড্যামেজ হয়ে থাকবে। পাঁচ নাম্বার ঘরটা নেগেটিভ ফল দিতে শুরু করবে যদি পিশাচ যোগের আন্ডারে চলে যায়। এরপর চলে আসি আট নাম্বার ঘর। আট নাম্বার ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট কেন? তার কারণ আট নাম্বার ঘর মানে হচ্ছে সুদূর প্রসারী। আমি আমার জীবনে কোনো কিছু পাচ্ছি না, তার সাথে কানেকশন যদি এইট হাউসের হয়ে যায়, তার মানে পাচ্ছি না পাচ্ছি না, এক বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর। আমার মানে চেম্বারে এসছি এরকম অনেক মানুষ আছে ষাট বছর, পঁয়ষট্টি, সত্তর বছর জীবনে কিচ্ছু করতে পারেনি, জীবনে কিচ্ছু করতে পারেনি। কেমন মনে রাখা দরকার আছে। তাহলে এই সুদূর প্রসারী, বা দেখা যাচ্ছে আমার সিক্স হাউস এইট হাউস একসাথে কানেকশন ক্রিয়েট করেছে, তাহলে আমার কোনো যদি রোগ হয় সেই রোগটা কিন্তু থামবে না, রোগ হচ্ছে, কমছে, আবার হচ্ছে, আবার হচ্ছে, আবার কমছে, আবার হচ্ছে, আবার কমছে, লেন্দি প্রসেস। অথবা একটা রোগ হই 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 মারক রোগের আকার ধারণ করে গেল, ক্যান্সার হতে পারে, সুগার হতে পারে, নানান কিছু রোগ হতে পারে, যেই রোগটা কিছুতেই আমার কমছে না। আমি এমন অনেকের ক্ষেত্রে জানি পনেরো থেকে কুড়ি বছর, পঁচিশ বছর পেটের রোগের প্রবলেম, সে কিন্তু ওই সেদ্ধ ছাড়া কিছুই খেতে পারে না, আমি জানি। বা দেখা গেল সিক্স হাউস এইট হাউস, দেখা যায় ঋণের জায়গা কানেকশন ক্রিয়েট হলো, তাহলে পাঁচ টাকা ঋণ নিলাম, পঞ্চাশ টাকা ঋণ হলো, পাঁচ লাখ টাকা ঋণ হলো, পাঁচ কোটি টাকা ঋণ হলো, ঋণে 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 নিজেকে বিকিয়ে দিলাম পুরো, এটা কিন্তু লক্ষ্য করা যায়। কেমন এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। সিক্স এইট কানেকশন ক্রিয়েট হলে কি হয়, আমি স্যাটিসফ্যাকশন বিহীন মনের বিরুদ্ধে গিয়ে কাজ করতে যাচ্ছি। কটা এক্সাম্পল চাই আমার চেম্বারে এসেছে, কাজ করতে ভালো লাগে না, কাজ ছেড়ে দিলে খাবো কি, মনের বিরুদ্ধে গিয়ে এক বছর, দশ বছর, পনেরো বছর রিটায়ার করার সময় হয়ে গেল।
তাহলে আট নাম্বার ঘরটা যদি নেগেটিভ হয়ে যায়, নেগেটিভ ভাবে লেন্দি প্রসেস, চট করে একটু প্রবলেম হলো থেমে গেলাম, এবার আমি ঠিক আছি, সেটা হবে না কখনো। আট নাম্বার ঘর নেগেটিভ হয়ে গেলে মান সম্মান হানির জায়গাটা মারাত্মক ভাবে বোঝা মানে দেখা যায়, মান সম্মান হানির জায়গাটা। সবচেয়ে বড় কথা, আট নাম্বার ঘরকে গুপ্ত ঘর বলা হয়, লুকোনোর ঘর বলা হয়। তাহলে আট নাম্বার ঘর নেগেটিভ হয়ে গেলে আমার নেগেটিভিটিটা আমার জীবনের মধ্যে ইমপ্লিমেন্ট হচ্ছে, আমি বুঝতেই পারছি না। জাস্ট লাইক সুগার, একদম সাইলেন্ট কিলার, যখন সে ফ্লারিশ করবে তখন দেখা যাবে যে আমার সবকিছু আমার হারিয়ে গেছে, তখন আমি কুইট করে দিলাম, স্যারেন্ডার বা গিভ আপ করে দিলাম নিজের জীবন নিয়ে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আট নাম্বার ঘরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা কিন্তু নেগেটিভ হয়ে গেল। তাহলে যদি মকর রাশির মকরের ঘরে আর কি, মীন রাশির সাপেক্ষে মকরের ঘরে যদি আমি আলোচনা সাপেক্ষে ধরে নিই যে পিশাচ যোগ সৃষ্টি হয়েছে, তাহলে কিন্তু এগারো নম্বর ঘর, এক নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর, আট নম্বর ঘর পুরোপুরি নেগেটিভ হয়ে গেল। এবার আপনি একটা আমাকে কথা বলুন তো, বাদবাকি ঘরগুলো তো ডবল ফল পাচ্ছে, কিন্তু আমার সফলতার জায়গাটা নেগেটিভ হয়ে গেছে। তাহলে চার নাম্বার ঘর মানে হচ্ছে সফলতার জন্য নিজেকে উপযুক্ত করা, উপযুক্ত করে আমার ঘন্টা হবে, কোনো কিছুই কিছু নয় যদি কৃতকার্য না হতে পারো। চার নাম্বার ঘর দ্বারা জীবনের আনন্দকে বোঝায়, এটা ডবল মানে বরঞ্চ স্যাটিসফ্যাকশন বিহীন ডবল ভাবে হবো। কেন না আমি কিন্তু আমার যে জায়গাটা, সফলতার জায়গাটাই বিফলতায় রূপান্তরিত হচ্ছে, তাহলে আমি আনন্দ পাবো কি করে? সুতরাং পিশাচ যোগ যখনই সৃষ্টি হচ্ছে, পিশাচ যোগকে প্রথম অবস্থাতেই ফাইন্ড আউট করা এবং সেটাকে সর্ট আউট করা মাস্ট মাস্ট মাস্ট। তা না হলে সেটা আস্তে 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 কিন্তু বৃদ্ধি পেতে পেতে একটা সময় কিন্তু আমার জীবনটাকে একদম এতটাই স্যাটিসফ্যাকশন বিহীন করে দেবে যে মনের বিরুদ্ধে গিয়ে মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হচ্ছে, স্যাটিসফ্যাকশন বিহীন লাইফ লিড করতে হচ্ছে। তাই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, যারা যারা আপনারা মানে মনে করছেন, আপনারা যারা যারা সিরিয়াস, আসল কথা হচ্ছে যারা যারা সিরিয়াস, যারা অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করেন বা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করেন, অনেকের ক্ষেত্রে ধর ওসব অ্যাস্ট্রোলজি ফ্যাস্ট্রোলজি বিশ্বাস করি না। আমি বারবার ধরে বলেছি অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট সেটা কিন্তু আকাশে বিচরণ করে না, রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে অবশ্যই আপনার ছকটাকে কিন্তু প্রেডিকশন করিয়ে নিন। তিনি প্রেডিকশনের মধ্যে দিয়ে, ক্যালকুলেশনের মধ্যে দিয়ে নেগেটিভিটিকে ফাইন্ড আউট করবেন এবং আপনি অবশ্যই কিন্তু সিরিয়াস হয়ে, কখনো জীবনের ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে নেই, সিরিয়াস হয়ে নেগেটিভিটিকে অফ করুন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। তা না হলে নেগেটিভিটিকে যদি আমি বাড়তে দিই, তাহলে একটা সময় কিন্তু আমার জীবনটা আমার হাতের বাইরে চলে যাবে, অনিয়ন্ত্রিত হয়ে যাবে এবং তখন কিন্তু আমরা চাইলেও আর পুনরায় আগের জায়গায় ফিরে আসতে পারবো না। কেননা বারবার ধরে মনে রাখা দরকার যে নেগেটিভিটিটা বাড়তে দিলে প্রথমে আলসার, তারপরে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হবে। তখন গিভ আপ বা তখন কুইট, তখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি, এবার চলে যেতে পারলেই বাঁচি, এই মানসিকতা চলে আসবে।